সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আদিনাথ মন্দিরের উপরে কিন্তু আমি একেবারে টপ যে মৈনাক পাহাড় মন্দিরের, সে মৈনাক পাহাড়ের উপরে সুউচ্চ যে জায়গা ওইটার মধ্যেই আছে, উপরেই আছে। এখানে কিন্তু ইন্টারেস্টিং যেটি সেটা হচ্ছে যে এই সরু রাস্তা দেখেন, একেবারে এই সরু রাস্তা দিয়ে দুঃসাহসিক কেউ না হলে যাওয়াটা অনেক ভয়ের, তো ভয়ের ব্যাপার। ওইদিকে যে দেখা যাচ্ছে ওইটা একটা বৌদ্ধ মন্দির। দেখুন ভাইরা এই বৌদ্ধ মন্দিরটা ভিজিট করে আসছে, ওই যে দেখা যাচ্ছে। ভাই আপনারা কি বৌদ্ধ মন্দিরটা ঘুরে আসলেন? মন্দিরটা দেখে আসলেন?
এখানে মন্দির নাই, এমনিতে এমনিতে জাদি একটা আছে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে আছে দর্শনার্থী আছেন আরো না? অনেক দর্শনার্থী আছে ওই ভাই বলতেছে। দেখানোর চেষ্টা করি। দেখুন একেবারে মানে দুঃসাহসিক ব্যক্তি না হলে কিন্তু এখানে দেখুন এই পাহাড়ের উপর বাচ্চারা খেলতেছে, দেখছেন? আমিও সাহস করে বের হলাম। দুঃসাহসিক পদযাত্রা, প্রচন্ড বাতাস হচ্ছে, মনে হয় কিন্তু অনেক ভয়। আমি আমার কিন্তু আবার ইয়ে আছে, উচ্চতা ভয়, প্রচন্ড উচ্চতা ভয় আমার, ঠিক আছে? দেখুন অনেক দর্শনার্থী এই যে আসছে, এরা খেলতেছে, খেলাধুলা করতেছে, কিন্তু আমার ভয় করছে এদের দু বাচ্চাদের নিয়ে কিভাবে ইয়ে করতেছে দেখেন। বাবু যাবে না ওইদিকে। দেখুন অনেক দর্শনার্থী আছে, খেলতেছে, করতেছে। এটা হচ্ছে বৌদ্ধদের একটা প্যাগোডার মতো, এখানে নিচে আরেকটা বৌদ্ধদের প্যাগোডা। আপনি কোথেকে আসছেন ঘুরতে? মহেশখালী থেকে। মাঝে মধ্যে আসেন নাকি আপনারা? মাঝে মধ্যে ঘুরতে আসেন না? সাহস আপনাদের ভয় লাগে না?
না না, কেন তো আস্তে আস্তে
ভয় করে না? বাচ্চারা ভয় করে না? কি বলেন, আমার তো ভয় লাগে। বাবা সাবধানে যাও, সাবধানে সাবধানে বাবা, সাবধানে যাও, সাবধানে যাও। এই দেখেন ওরা কিন্তু আছে, অনেকেই ঘুরতে আসছে। একেবারে সুউচ্চ যে জায়গা ওই জায়গায় আছে এখন। নিচে দেখুন অনেক নিচে গভীর, দেখুন ওদের সিংহ মন্দিরের সাথে। এই মন্দিরটার কথা বলেছিলাম যে উপরে বৌদ্ধ একটা মন্দির আছে। দেখুন অনেক দর্শনার্থী আসছে, ঘুরতে আসছে এখানে। এই উপর থেকে নিচ যদি দেখাই দেখেন গভীর কতটুকু। এরকম ঘুরে ঘুরে সাহস করে দেখাতে অনেক ঝামেলা হয়, কষ্ট হয়, তারপরে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করি। আশা করি আপনাদের ভালোবাসায় রাখবেন আমাদের। সেগুন গাছ দেখা যাচ্ছে, দেখুন সেগুন গাছ।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।